অনেকেই হাদিয়া গিফট উপহার ইত্যাদি দিয়ে থাকেন অনেকে নগদ টাকা স্বর্ণগহনা ইত্যাদিও দিয়ে থাকেন এগুলো বাবা মা খরচ করতে পারবেন কিনা খুবই জীবন ঘনিষ্ঠ একটি প্রশ্ন ছোটো ছোটো শিশুদেরকে আমাদের সন্তানদেরকে অনেকে স্যালামি দেয় নগদ টাকা পয়সা দেয় হাদিয়া তোফা দেয় খেলনা টেলনা তো দেয়ই স্বর্ণগহনাও দেয় অনেক সময় এগুলো মা বাবা খরচ করতে পারবে কিনা এর উত্তরে বলবো যে এইগুলোর মালিক হলো সন্তান এটা আগে পরিষ্কার জানতে হবে এই হাদিয়া উপডের মালিক কে সন্তান ছোট শিশু মা বাবা উচিত হলো শিশুর জন্য এগুলো রেখে দেওয়া সে বড় হওয়া পর্যন্ত রেখে দিয়ে এগুলো তাকে বুঝায় দেওয়া যদি মা বাবা সন্তানের এই টাকা সন্তানের কল্যাণের জন্য ব্যয় করেন বাবা যদি ব্যয় করেন তাহলে জায়েজ আছে মা বাবা উভয় ব্যয় করতে পারবেন এই মতটাই বেশি বিশুদ্ধ জাবের ইবনে আবদুল্লাহ রাজিল্লা তাল থেকে বর্ণিত একটি হাদিস আল মোহাল্লার ভিতরে ইবন হাজ রহমা আল্লাহ বর্ণনা করেছিলেন তিনি সাহি বলেছেন হাদিসটিকে জাবের ইবন আবদুল্লাহ রাজিল্লাহ তাল তিনি বলেছেন যে ইয়া আখুদুল আবু আল ওম মিন মান ইউলা দিহিমা বিগৈরি ইদ নিহি মা বাবা উভয়ে সন্তানের সম্পত্তি থেকে নিতে পারবে খরচ করতে পারবে তাদের অনুমতি ছাড়া এটা আবার সর্বাবস্থায় সবসময়ের জন্য ব্যাপকভাবে না সন্তান বড় প্রাপ্ত বয়স্ক মা বাবা মনে চাইলে সেখান থেকে যা মনে চাইলো নীল খরচ করলো জিজ্ঞাসা খরচ করা ব্যাপারটা এত ব্যাপক না যাই হোক এহাদিস থেকে এতটুকু বোঝা যাচ্ছে যে সন্তানের সম্পদ মা বাবা খরচ করতে পারবে বিশেষ করে যদি সন্তানের কল্যাণার্থে হয় অথবা মা বাবার যদি অন্য কোনো ইনকাম সোর্স না থাকে নিজেদের চলার জন্য সেখান থেকে নিয়ে খরচ করতে পারে শুধু চলার জন্য এটুকু কিন্তু সেখান থেকে নিয়ে এক সন্তানের উপর হাত থেকে নিয়ে আরেক সন্তানকে দিয়ে দিলো অন্য মানুষকে দিয়ে দিল যেখানে সন্তানের কোনো কল্যাণ নিহিত নয় নিজের কল্যাণ নিহিত নয় সেটা উচিত নয় ইমাম আতা এবং ইমাম জুহরি আরও অনেক ওলামায় রাম কথা বলেছেন এবং শেখ সালে আল ফৌজান সৌদি আরবের সংলোচনা সদস্য তিনিও এমত মত দিয়েছেন যে মা বাবা উভয়ে সন্তানের উপহারে টাকা পয়সা ইত্যাদি খরচ করতে পারবেন সন্তানের কল্যাণে সন্তানের কাজে কামে খরচ করতে পারবেন এবং নিজেদের যদি অন্য কোনো উপায়ে চলার কোনো উপায় না থাকে ভরণ ব্যবস্থা না থাকে নিরুপায় হয় তাহলে নিজেদের জন্য সেখান থেকে পরিমিত বা প্রয়োজন অনুযায়ী খরচ করতে পারবেন তবে সম্পত্তির মালিককে ওই সন্তান ইবিন বলেছেন যে শুধুমাত্র বাবা খরচ করতে পারবেন এবং একটু হয়তো বাবার কথা স্পষ্ট আসে সেজন্য উনি ওটা বলেছেন কিন্তু ওই বেশি বিশুদ্ধ মনে হয় তবে ছোট শিশুকে তার সম্পত্তি তার টাকা পয়সা তাকে খরচ করতে দেওয়া উচিত না কারণ তার হিতাহিত জ্ঞান নাই কোথাও খরচ করতে হবে করতে হবে না ছোট শিশু হওয়ার কারণে সে এটা বুঝবে না আল্লাহ স্মাদা বলেছেন বলা তো সুফাহা তোমরা নির্বোধদেরকে পয়সা করি দিও না দিলে তারা এটাকে যেখানে সেখানে ব্যয় করে নষ্ট করবে অনেক মা বাবা সন্তানদের হাতে টাকা পয়সা দিয়ে দেয় যখন তাদের হিতাহিত জ্ঞান না থাকে তখনও এর ফলে তারা এটাকে যেখানে সেখানে খরচ করতে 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 আস্তে আস্তে বিপদগমিতার দিকে চলে যায় তো এত বেশি সন্তানের প্রতি উদার হয়ে যাওয়া উচিত না কন্ট্রোল থাকা উচিত এবং নিয়ন্ত্রণ থাকা উচিত তবে খোলাসা কথা হলো যে সন্তানের টাকা ছোট বাচ্চার টাকা উপহার এগুলোর মালিক সে নিজে তার কল্যাণার্থে বাবা মা চাইলে সেটা খেরজ করতে পারবেন